নমস্কার বন্ধুরা, Study for Lakshya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। তোমাদের কাছে নিয়ে এলাম আরও একটি চাকরির বিজ্ঞপ্তি। এটা হচ্ছে ভারতীয় রেলের তরফ থেকে গ্রুপ ডি পোস্টে নিয়োগ করা হবে 2026 সালে। এবং এক্ষেত্রে তোমাদের আগাম করে বলে দেওয়া হচ্ছে, এক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি থাকবে 22,000, প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। এবং বয়স থাকছে 18 থেকে 33 বছর বয়স। এবং এসসি এসটি যারা রয়েছে তোমরা এবং যারা ওবিসি তারা কিন্তু বয়স এখানে ছাড় পাবে। এক্ষেত্রে তোমরা যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা আইটিআই বা গ্র্যাজুয়েট করে থাকো তো তোমরা অবশ্যই আবেদন করতে পারবে। এবং এর যে আবেদন লাস্ট ডেট থাকছে 20/2/2026, অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারি মাসে। তো তোমরা এটাকে কীভাবে আবেদন করবে তো দেখে নেওয়া যাক। এটা হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে অর্থাৎ ভারতীয় রেলের তরফ থেকে অফিসিয়াল হচ্ছে ওয়েবসাইট। এবং এখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে একটা শর্ট নোটিফিকেশনের মাধ্যমে, যেখানে তোমাদের কিন্তু আগাম করে বলে দেওয়া হচ্ছে সম্পূর্ণ একটু ডিটেলস। এবং পরবর্তী যে ডিটেলস নোটিফিকেশান আসবে সেটা কিন্তু জানুয়ারি 20 তারিখে আসবে, তো সেটা কিন্তু আমি আলোচনা করব। তো তোমরা যদি সম্পূর্ণ বিষয়টি জানতে চাও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীকালে বিজ্ঞপ্তি বার করা মাত্রই তোমরা সঙ্গে সঙ্গে খবরটা পেয়ে যাও। এবং এটা হচ্ছে Government of India Ministry of railway তরফ থেকে একটা শর্ট নোটিফিকেশান, তোমরা দেখতেই পাচ্ছ। এবং এখানে বলে দেওয়া হয়েছে এই যে আবেদনটি তোমাকে অনলাইন মোডে করতে হবে এবং এর যে অফিসিয়াল ওয়েবসাইট www.rrbapply.gov.in, এখানে কিন্তু তোমাকে আবেদনটি করতে হবে। এবং এর যে ওপেনিং ডেট থাকছে, অর্থাৎ এর যে আবেদন শুরু হবে রেলের গ্রুপ ডি, সেটা শুরু হয়ে যাবে জানুয়ারির 21 তারিখে এবং লাস্ট ডেট থাকছে 20/2/2026। এবং এক্ষেত্রে তোমাদের যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে পে লেভেল এখানে 7 রয়েছে, অর্থাৎ 7 পে কমিশন এবং লেভেল 1 রয়েছে। এবং প্রাথমিক যে স্যালারি অর্থাৎ সর্বনিম্ন তোমাদেরকে 18,000 টাকা দেওয়া হবে, এটা হচ্ছে সর্বনিম্ন। এবং পোস্ট অনুযায়ী কিন্তু এটা আরও বাড়বে। এবং এক্ষেত্রে তোমাদের বয়স হতে হবে 1/1/2026 এর হিসাবে 18 বছর এবং সর্বোচ্চ রয়েছে 33 বছর বয়স। এবং টেন্টেটিভ ভ্যাকেন্সি রয়েছে 22,000, অর্থাৎ এটা হচ্ছে সম্ভবত ভ্যাকেন্সি বলে দিয়েছে 22,000, পরবর্তীকালে এটা কিন্তু বাড়তেও পারে। এখানে বলেছে যে সমস্ত ক্যান্ডিডেট এই ফর্মটা আবেদন করবে তাদেরকে যেন এটা অবশ্যই যেন আধার কিন্তু এখানে ফিল আপ করতে হবে এই অ্যাপ্লাইটা করার জন্য। এবং তোমাদের মাধ্যমিক সার্টিফিকেটে অর্থাৎ মাধ্যমিক পাস সার্টিফিকেটে যে নামটা আছে এবং ডেট অফ বার্থ সেটা যেন আধার কার্ডের সঙ্গে ম্যাচ করে, অর্থাৎ নেম এবং ডেট অফ বার্থ সেটা যেন আধার কার্ডের সঙ্গে একই থাকে, তাহলে কিন্তু তুমি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং এখানে বলেছে কোন কোন রেলওয়ে ক্যাটাগরিতে এখানে পোস্টটা বার হয়েছে এবং তার জন্য যে ওয়েবসাইট সেটা কিন্তু দেওয়া হয়েছে। যেমন এখানে বলেছে ওয়েস্টার্ন রেলওয়ের ক্ষেত্রে হচ্ছে আহমেদাবাদ এবং এটা হচ্ছে তার ওয়েবসাইট। এভাবে কিন্তু এক এক করে দেওয়া। যারা কলকাতার জন্য তাই হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, তাদের ওয়েবসাইট হচ্ছে www.rrbkolkata.gov.in। এবং রাঁচির ক্ষেত্রে হচ্ছে সাউথ সেন্ট ইস্টার্ন রেলওয়ে, এটা হচ্ছে rrbranchi.gv.in। এভাবে কিন্তু প্রত্যেকটা কিন্তু সেন্টারের নাম এখানে দিয়ে দিচ্ছে আরআরবি রেলওয়ে। তোমরা যে কোনো একটিতে তোমাদের ইচ্ছা মতো ভ্যাকেন্সি হয় তোমরা কিন্তু আবেদনটি করতে পারবে। তো এবার দেখে নেবো এখানে কোন কোন পোস্টে এখানে কত ভ্যাকেন্সি রয়েছে। যারা ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট বা ট্র্যাক মেশিন তাদের ক্ষেত্রে এখানে 600টা ভ্যাকেন্সি রয়েছে এবং অ্যাসিস্ট্যান্টের যে ব্রিজ তাদের ক্ষেত্রে 600টা এবং তোমরা যারা ট্র্যাক মেনটেনার অর্থাৎ গ্রুপ 4-এ এক্ষেত্রে যারা আবেদন করবে তাদের রয়েছে এখানে 11,000টা ভ্যাকেন্সি এবং অ্যাসিস্ট্যান্ট পিওএতে রয়েছে 300টা। ঠিক একইভাবে রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিআরডির ক্ষেত্রে 800টা ভ্যাকেন্সি এবং অ্যাসিস্ট্যান্ট লোকো সেট ইলেকট্রিক্যালের ক্ষেত্রে হচ্ছে 200টা এবং অ্যাসিস্ট্যান্ট অপারেশনস ইলেকট্রিক্যাল এক্ষেত্রে রয়েছে 500টা ভ্যাকেন্সি এবং অ্যাসিস্ট্যান্ট TL&S এর ক্ষেত্রে 50টা এবং অ্যাসিস্ট্যান্ট C&W ক্ষেত্রে হচ্ছে 1000টা এবং পোস্টম্যান বি যারা ক্ষেত্রে আবেদন করবে তাদের হচ্ছে এখানে 5000টা ভ্যাকেন্সি এবং অ্যাসিস্ট্যান্ট S&T হচ্ছে 1500টা। টোটাল হচ্ছে এক্ষেত্রে 22,000টার ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে। এর যে সিলেকশন প্রসেস সেটা প্রথমে হবে এখানে কম্পিউটার বেসড টেস্ট, তারপর হবে এখানে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং সবশেষে হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেল এক্সামিনেশান। এবং এক্ষেত্রে এক্সাম প্যাটার্ন থাকছে এখানে জেনারেল সায়েন্স হচ্ছে 25 নম্বর, অঙ্ক থাকবে 25 নম্বর এবং জিকে বা জিএস থাকবে 20 নম্বর এবং রিজনিং থাকবে এক্ষেত্রে 30 নম্বর। এক্ষেত্রে এই যে ডিটেল নোটিফিকেশান সেটা বার করা হবে 20 জানুয়ারি 2026। এই হলো এখন আপাতত এর সম্পূর্ণ ডিটেলস। যখন পরবর্তীকালে এর ফুল নোটিফিকেশান বার হবে তো অবশ্যই তোমাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা কোনো অসুবিধা হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীকালে এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে। ধন্যবাদ।